বাজারে শপিং করতে গেলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর সুপ্রিয় দর্শক শ্রোতা আজকের এই ভিডিওটি পৃথিবীন আমাদের বাংলাদেশ সহ যত স্বামী স্ত্রী রয়েছে দাম্পত্য জীবন প্রত্যেককে দেখার প্রয়োজন কেননা এই ভিডিওতে আবুতাহা মোহাম্মদ আদনানের স্ত্রী তাকে কিভাবে তালাক দিয়ে গেলেন এবং তালাক দিলে কি হয় ভালো মন্দ ভিতর বাহির সবকিছু আমাদের বাংলাদেশি ইসলামিক স্কলাররা এখানে উপস্থাপন করেছেন তো চলুন আমরা শেতাদের বক্তব্যগুলো শুনে আসি বলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় ফাতেমা দি আল্লাহ তালা আনহার জীবন থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল তিন দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাতেমা অভিযোগ ছোড়েন নাই বরং স্বামীর সঙ্গে সক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন অনেক মেয়েরা স্বামীর সঙ্গে ধোঁকাবাজি করে বেইমানি করে স্বামীর ঘরে এসে পরকিয়া করে বেড়ায় তোমরা এত আস্তে ঠিক বলো কেমন জোরে বলো কথা আমার ঠিক আছে কিনা বলো স্বামী থাকে বিদেশে সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায় আর বউটা এত বেইমা ওই টাকা দিয়ে এমবি ফোরে ভরে আই লাভ ইউ বলে বেড়ায় এরকম মেয়ে বাংলাদেশে বলন্ত সবাই আচনা নাই আমি আমার বন্ধুদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই বিয়ের পরে আপনার বাপ আপন না বিয়ের পরে আপনার মাও আপন না বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না আমার বোনেরা অনেক সময় স্বামী কে কি করে জানেন প্রেশারাইজ করে আমার আইফোন থার্টিন লাগবে আমার আইফোন ফোরটিন লাগবে আমি ফরিদপুরে গ্রামে আর থাকবো না আমাকে শহরে নিয়ে যাও আমাকে অমুক বাড়িতে রাখো আমাকে অমুক গাড়ি কিনে দাও ডিমান্ডের শেষ নাই আমি সেই মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো ফাউতেমা রাজি আল্লাহ আনহার জীবনে থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল তিন দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাতেমা অভিযোগ ছুড়েন নাই বরং স্বামীর সঙ্গে সুক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন স্মান আল্লাহ এই জন্য বন্ধুদেরকে এক নম্বর কথা বলবো স্বামীর সঙ্গে বেইমানি করবেন না মনে রাখবেন একটু তিতা লাগবে সুমিতা একটু তিতা লাগবে শুনতে অগ্রিম ডিক্লেয়ার দিলাম ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় একটু তিতা তিতা আমি জানি শুনতে কারণ কি একজন নারীর সতীত্বের অনেক দাম দাম আছে যেটা পুরুষের আহামরি একজন নারীর দেহের অনেক মূল্য আছে যেটা পুরুষের ক্ষেত্রে আহামরি সমাজ দেখতে চায় না একজন মেয়ের যখন ডিভোর্সের দাগ লেগে যায় পুরো সমাজের চোখে সেই মেয়েটা একদম ছোট হয়ে যায় যে কিনা বলে তো স্বামীর সঙ্গে বেইমানি করার পূর্বে একটু ভেবে নিবেন যে ক্ষতিটা আমার হবে না ক্ষতিটা আপনার হবে না ক্ষতিটা হবে প্রত্যেকটা সেই মেয়ের যেই মেয়ের স্বামীর সঙ্গে গাদ্দারি করে ঠিক না বলে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন পরে সবাই আমি আপনাদের বউ আছে কার একটু হাত তুলতে বউ আছে বউ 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 আচ্ছা হাত নামা আর বউ নাই কার কার তারা একটু হাত তোলে কারোই তো বউ নাই রে ভাই আচ্ছা আচ্ছা হাত নামাও আল্লাহ তুমি প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও এই যারা আমিন কয় না কেউ বউ পাবে না আরে ইয়ার জোর বলো আমি আর আমার আব্বা জান যারা এসেছেন আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বাজান জান এবং যারা আমাকে শুনছেন মায়েরা ছেলেকে বিয়ে দিয়ে দেন আর দেরি করে দেন আর না আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি এই আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুল্লা আল্লাহ যেন্লাহ ছাড়া আপন বলতে আল্লাপাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নেই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে না অনেকে আপনি আমি যখন ইন্তেকাল করব এমন হবে চল্লিশ দিন পর কিবা আমাদের কবর জিয়ারত করবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুদ খাই ঘুষ খাই দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে বা দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্ব ভুগছে এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভুগেন খুব একাকিত ভোগেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবার বলতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্র লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ দেয় স্ত্রীদেরকে চাপ দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও চরম নির্যাতন হয় কিন্তু পুরুষের উপরেও কিন্তু দিন দিন নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই বোকা হয়ে গেছি চালাক হব কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাল কারণ আমাদের সলাত ইন্দা সলাতি ও নুসুকি মা হিয়া ওয়া মেমায়াতি আমাদের সলাত সব স্যাক্রিফাইস জীবন মৃত্যুকার জন্য আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোন মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করেন না এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোনো কিছু করতে চান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে চান কিন্তু স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর আসসালামু আলাইকুম স্বামীর সামনে আসলে আর এই মিষ্টি কথাটা নাই কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে মেয়ে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে ছেলে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের বুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ স্ত্রীদেরকে আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক নম্বর দায়িত্ব হচ্ছে শি শুড মেক আ টু হার হাজব্যান্ড স্ত্রীর উচিত স্বামীর জন্য ঘরটাকে প্রশান্তির নীর বানিয়ে রাখা কি বানিয়ে রাখা প্রশান্তির নীর স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় এজন্য মেহরবানি করে আমাদের বোনরা যারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তালা আপনাদেরকে তৈরি করেছে লিতাস উইলাইহা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিট খিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেয়া কষ্টকর স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রীর এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় এজন্য বন্ধুদেরকে বলবো লিতাস কোন ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রশান্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে মনে চায় ঠিক কিনা এই জন্য রব্বুল আলামিন বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতাস কোন ইলাইহা যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে আম্মা খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহি আ জন্য এমন ঘর উপহার দিয়েছেন যে ঘরে বিশ্বনবী আসলে বিশ্বনবীর হৃদয় একটা ঠান্ডা হয়ে যেত সুবানল্লাহ পড়ে অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওটা লাগবে ওখানে যেতে হবে একটা আর একটা ফিরিস্তি বলে বেড়া আজনা নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায়দায় তল্লাহ তালা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঢুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এই জন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নীর একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে ইন্সপায়ার করা স্বামীকে সাহস যোগানো পিছন থেকে ড্রাইভিং পুশের মতো কাজ করা কারণ স্বামীকে যখন স্ত্রী সাহস যোগায় স্বামীর সাহস বেড়ে যায়

বিষ্ণু বললেন মনে হয় আমি বাসব না আমার জ্বর চলে এসেছে আমার হৃদয়ের মধ্যে কাঁপনি শুরু হয়েছে তুমি আমারে কম্বল দিয়ে চাপা দাও আম্মাজান খাদিজা বললেন ও নবী পাবেন না আমার আল্লাহ কোনোদিন আপনারে অপমান করবেন না সুবহানাল্লাহ পড়ে আপনি চালিয়ে যান আপনাকে থামানোর মতো অসম্পক্তি গোটা বিশে দ্বিতীয়টা না চিৎকারয়া বলেন ঠিক কি সাহস যুগিয়েছেন এরকম সাহস যোগানোর মতো স্ত্রী আমাদের দরকার আছে রে নাই বিছলবী সারাদিন দিন বাইরে যখন কাফের মুশরিকদের অত্যাচার অন অত্যাচার সহ্য করে ঘরে আসতেন আম্মা জান আয়েশা এমন সাহসিকতার বাণী শোনাতেন এমন মোটিভেশন শোনাতেন এমন ইন্সপিরেশন দিতেন বিছলবী সারা দিনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে এর পরের দিনের দাওয়াতী কাদের জন্য নতুন করে এনার্জি ফিরে পেতেন চিল্লায় পড়তেন আল্লাহু আকবার এজন্য স্ত্রীর দুই নাম্বার কাজ হচ্ছে স্বামীকে সাহস জোগান দুই নাম্বার কাজ কি স্বামীকে সাহস জোগান ও স্বামীকে সাপোর্ট দেয়া স্ত্রীর তিন নাম্বার কাজ হচ্ছে স্বামীর ডাকে সারা দেয়া কে দেয়া স্বামী যদি স্ত্রীর সঙ্গ পেতে চায় স্ত্রীর ওই ডাকে সারা দিতে হবে রাতের বেলা স্বামী যদি স্ত্রীর সঙ্গ চায় আর স্ত্রী যদি সঙ্গ না দিয়ে চলে যায় হজর পর্যন্ত স্ত্রীর উপর আল্লাহর ফেরেস তারা দিতে থাকে চিল্লায় পড়ে না বিল্লাহ তবে হ্যাঁ ভ্যালিড যদি কোনো কজ থাকে ভ্যালিড কজ অসুস্থতা অন্যান্য কমপ্লেক্সিটি যদি থাকে সেটা ভিন্ন ব্যাপার কিন্তু ইগোর কারণ ইগো মেজাজ দেখিয়ে রাখ دیکھی কোনো বোন যদি স্বামীর আহ্বানে সাড়া না দিয়ে মুখ ফিরিয়ে চলে যায় ফজর পর্যন্ত আল্লাহ ফেরেশতারা ওই মহিলার উপর লানত দিতে থাকে আর মিশনে বলেছেন খবরদার রমজান ছাড়া কোনো নফল রোজা কোনো স্ত্রী যদি রাখতে চায় নফল রোজা রাখার আগে স্বামীর কাছ থেকে যেন সে অনুমতি নিয়ে নেয় কোন যুবতী নারী বয়স্ক নারীদের কথা ভিন্ন কোনো যুবতী নারী যদি নফল রোজা রাখতে চায় সে তার স্বামীর পারমিশন নেবে কারণ হয়তো স্বামী দিনের বেলা স্ত্রী সঙ্গ ছেতে পারে ঠিক কি এজন্য স্বামীর কাছ থেকে পারমিশনের দরকার আছে না দাম্পত্য জীবনকে সুখময় করতে হলে একজন স্ত্রীর চার নম্বর দায়িত্ব হচ্ছে নিজের সতীত্বের হেফাজত করা পাঁচ নম্বর দায়িত্ব হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা আমাদের অনেকের মধ্যে অনেক কৃপন লোক আছে না নাই এই কৃপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবি আপনার পকেট থেকে টাকা নিতে পারবে কৃপন যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির যতটুকু খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নম্বর দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা আপনার বুকের দুধের মধ্যে বাচ্চাদের জন্য আল্লাহ ন্যাচারাল ন্যাচারাল ভ্যাকসিন দিয়ে দিয়েছেন চিল্লায় প্রাকৃতিক টিকা বাচ্চার জীবনের প্রথম টিকাটা সন্তানের জীবনের নবজাতক শিশুর প্রথম টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধের ভেতরে দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ পড়েন টিকাগুলো তো বাজার থেকে কিনতে হয় প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিচ্ছে

মায়ের বুকের দুধ যে ছেলেগুলো খায় না এদের ব্রেনের গ্রোথ হয় না এগুলো হয় বলদা নাম্বার ওয়ান কি হয় বলদা নাম্বার ওয়ান ফার্মের মুরগির এগুলা ফার্মের মুরগি ফার্মের মুরগি দেখবেন যে দোকানে যখন কিনতে যাবেন এটারে নিয়ে যেখানে ওজন করলে ওইখানে বসা রাখলে ওইখানেই বসে থাকে আধা ঘন্টায় উঠবে না এটা বসেই থাকে আর গ্রামের মুরগি দেখছেন দেশি মুরগি ধরতে পারবেন এটারে খবর আছে ঘাম সুটায় সারবে তো মায়ের বুকের দুধ যেগুলা খায় এগুলো দেশি মুরগির মতো আরে নিডু খায় যেগুলো এগুলো এক নাম্বার বলতে হয় আর ফার্মের মুরগের মুরগির মত হয় ঠিক কিনা উদাহরণটা দিলাম এই আপনার সন্তানের ভবিষ্যতের কথা বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছি বুকের দুধ খাওয়াবেন এর মধ্যে আল্লাহ তাআলা এমন নিউট্রিশন পুষ্টি গুণ দিয়ে মায়ের বুকের দুধকে আল্লাহ তাআলা সমৃদ্ধ করেছে বাচ্চার ব্রেনের গ্রোথ হয় বাচ্চার হাড়গুলো খুব শক্ত হয় সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না হীনমন্যতায় ভোগে না জীবনের যেখানেই যাবে সেখানেই সে হবে সফল অনেক মা আছে দুধ খাওয়াতে চায় না ডানু খাওয়ায় নিডু খাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব করে সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদেরকেও দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে না নাই মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে মেয়ে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে ছেলে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের গুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে এক একটা নারীকে আল্লাহ তাআলা এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে এই ওমেন ইজ এন এমডি অফ আ ফ্যামিলি একজন নারী একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর এখানে অনেক কাজ আছে মিয়া এখানে তার ফুড ম্যানেজমেন্ট এনশিওর করতে হয় এখানে অনেক ডিপ্লোমেসি জানা লাগে একজন নারীকে ফ্যামিলিতে টিকে থাকতে হলে কুটনীতি লাগে শাশুড়ির সাথে বউয়ের ঝগড়া আছে না নাই ম্যানেজ করতে হয় একান্নবর্তী ফ্যামিলি হলে স্বামীর ভাই বোন এদের মন মানিয়ে চলতে হয় পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি ঘরমুখ হন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলেমেয়েদেরকে সময় দেওয়া ছেলেমেয়েদেরকে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলেমেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলেমেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী হয় ডে কেয়ারে না কাজের বউয়ার কাছে মানুষ হইতেছে বাবা মারা যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন মিটিং সিটিং সব শেষ করে ঘরে আসে তখন ছেলে মেয়ে ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার ছেলে দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক এই ক্রাইসিস এই সংকট আমরা প্রায়ই শুনি সাত নাম্বার দায়িত্ব বিশ্বনী বলেছেন খবরদার স্বামী পছন্দ করে না এমন কোন লোককে স্ত্রী যেন ঘরে এলাও না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আমার বোনেরা খবরদার আর স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি এলাও করতে পারবেন না 8 নাম্বার স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর যাকাত আলাদা স্ত্রীর যাকাত আলাদা ঠিক না স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আলাদা সম্পদ থাকতে পারে যদি স্ত্রীর সম্পদ থাকে স্ত্রী ঋচিত তার সম্পদ দিয়ে তার স্বামীকে এস্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তাআলা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে ফরজ করেছে কে ফিনান্সিয়াল এক টাকা খরচ করা 1 টাকাও ড্রাইভার নিয়ে কোনো স্ত্রীর উপরে আল্লাহ আবশ্যক করে নাই তারপরেও স্ত্রী যদি ধনী হয় স্ত্রীর যদি জায়গা জমি থাকে সম্পদ থাকে তাহলে স্ত্রী ঋচি তার স্বামীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা ঠিক কিনা। আমরা মডেল হিসেবে আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালহার জীবনের দিকে যদি তাকাই তাহলে দেখব উনি অনেক মহিয়সী গরিয়সী একজন ব্যবসায়ী নারী ছিলেন আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালহার সাথে বিশ্ব নবীর যখন বিয়ে হয়ে যায় বিয়ের পরে আম্মাজান খাদিজা বলেন ও বিশ্ব নবী আমার যত সম্পদ আছে আমার ব্যবসায়ের যত মালামাল আছে যত সম্পদ আছে সব আমি আপনার পায়ের সামনে এনে রেখে দিলাম আপনার আপনি দিয়ে দিলাম সব সম্পদ আপনার আমি দিয়ে দিলাম আপনি ইচ্ছামত মানুষকে দান করতে পারেন খরচ করতে পারেন দাওয়াতী কাজে নওমুসলিমদেরকে আজাদ করার কাজে আপনি ব্যয় করতে পারেন আওয়াজ করে পড়েনা আল্লাহু আকবার আমেনা খাদিজাকে যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বনের উচিত তাদের যদি অর্থ অর্থকড়ি থাকে সম্পদ থাকে স্বামীকে সামলंबी হতে ওই সম্পদ দিয়ে সাহায্য করার দরকার আছে না নাই নয় নাম্বার স্ত্রীর দায়িত্ব দম্পতি জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা নিজেকে বিউটিফাই করে মেকআপ করে স্বামীর সামনে উপস্থাপন করা আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করে অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেকআপ করে সুন্দর জামা কাপড় পরে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে বুয়ার মতো থাকে স্বামীর সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখে না সামলে রাখে না কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে দেয় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোন নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে হচ্ছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজু গুজুতে সওয়াব নাই ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার বাইরে যেতে পারবে যেটা সে তারিউম দিয়ে কোন নারী বেরো এই উদ্দেশ্যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে কোনো ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুণ আল্লাহ এমনি তার আমল তুলে দেবে না এজন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে উপস্থাপন তো সাজিয়ে গুজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে সালাম আলাইকুম ভাই কেমন আছেন কি সুন্দর সালাম আলাইকুম স্বামীর সামনে আসলে মিষ্টি কথাটা নাই নাই বাইরে তোমার চিকন গলায় কিসের সালাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি সালাম আলাইকুম দিতে যাবেন ঝটপট করে কর্পোরেট ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামী কে চায় উনি ভাষায় নাই কাট কারেছেন আপনার হাজবেন্ডের নাই কাট শেষ করে দিবেন মিষ্টি মিষ্টি আসসালামু আলাইকুম সালামু আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজি ওলার সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আছে না নাই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজাজ না বলে উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসে চিল্লাই বলেন ঠিক আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান সবাব দিয়ে আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্ট স্ত্রী ধরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনা রূপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়েশার ঘরে যাব আয়েশারে যে বলে আমি এসেছি কয়েক ঘন্টা পরে আয়েশার ঘরে আমি ঢুকবো সুবাহ পড়েন স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না লম্বা সফর শেষ করে সেই বুখারের হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার উপকণ্ঠে ওয়েট করতেন এবং বার্তা বাহককে পাঠাতেন যে আজকে আমি সফিয়ার ঘরে থাকব সফিয়াকে সময় দিতেন দু এক ঘন্টা যাতে নিজেকে সাজিয়ে নিতে পারে সুবাহ আমি আমি আলহামদুলিল্লাহ রাগি বা সবর করার চেষ্টা করি কিন্তু আমার স্বামী যেদি ও রাগি হওয়ার কারণে আমাদের মধ্যে সমস্যা লেগেই থাকে কথা বন্ধ হয়ে যায় আবার তার কিছু ব্যবহারে কষ্ট পেলেও সবর করা কষ্ট হয়ে যায় এক্ষেত্রে করণীয় কি দেখুন আমাদের দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাটি হলো সবর এবং শকর দাম্পত্য জীবনে সুখের মূল চাবিকাঠি কি সবর এবং ধৈর্য এবং কৃতজ্ঞতা এই দুটি গুণ যদি না থাকে দুজনের কোন একজনের মধ্যে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া অলমোস্ট কঠিন একটি বিষয় নবী করিম সাল্লাই দাম্পত্য জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যে ঘটনাগুলোর কারণে মন খারাপ হওয়ার কথা ছিল মন খারাপ হয়তো হয়েছেও কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সেটা খুবই সাময়িক ছিল দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একসাথে চলতে গেলে নিজেদের মধ্যে বোঝাপড়ার গরমিল হওয়া একটু মন খারাপ হওয়া এগুলো খুবই স্বাভাবিক একটি বিষয় দুজন মানুষ বিভিন্ন বিষয় ভিন্ন মত তৈরি হবে ভিন্ন দৃষ্টিকোণ থাকবে এই বিষয়গুলোতে ধৈর্যের কোন বিকল্প নেই বিশেষ করে মেয়েদেরকে আমরা বলতে চাই মেয়েরা তাদের সাংসারিক জীবনের শুরুতে তাদেরকে বেশি একটু স্ট্রাগল করতে হয় আমাদের সামাজিক প্রেক্ষাপটে নারীদের প্রতি নানা করে রাখার চেষ্টা কুসংস্কার এগুলোর কারণে মেয়েদের উপরে অনেক বেশি কষ্টকর হয় তাদের সাংসারিক জীবনের শুরুর সময়টা পার করা কিন্তু আমি বলি সময় সাংসারিক জীবনের শুরুতে আমাদের সামাজিক বাস্তবতায় পুরুষ শুরুতে একটু বেটাগিরি দেখাইলেও সাংসারিক জীবনের শেষে এসে কিন্তু পুরুষ পুরাটাই বিড়ালের মতো থাকে কিভাবে প্রথম প্রথম বিয়ের পর যেহেতু একজন নারী তিনি বাবার বাড়ি ছেড়ে স্বামীর সংসারে আসেন সেখানে স্বামীর বাবা স্বামীর ভাই স্বামীর বোন স্বামী সব তার আর উনি একা আরেক ঘরের আরেকটা ফ্যামিলির খুব স্বাভাবিক ভাবেই এতগুলো পরকে আপন করা চ্যালেঞ্জিং একটা কাজ হয় খুব কষ্টকর হয় অনেক মেয়েরা এটা ধৈর্য দান করতে পারেন না আর ওই যে এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের ধার্মিকদেরকে আমাদের মুসলিম বন্ধকে খোঁজাখুচি করে বলে আরে কি সমস্ত স্ট্রাগল করবো বেরোয় আসো দেখো জগতটারে কত সুন্দর এরা উসকে দেওয়ার পরের ইতিহাসটা জানার চেষ্টা করে না এই বদ্র মহিলা তার কথা শুনে যারা বেরিয়ে আসে তাদের পরবর্তী পরিণতি তারা আর জানেও না জানার চেষ্টা করে না এর বিপরীতে যারা কষ্ট করে টিকে থাকে যারা কষ্ট করে ধৈর্য ধারণ করে সবর করে নদীর কিনারাতে যে বড় বড় ঢেউ এটা দেখে ভেতরে ঢুকতে যারা ভয় পায় না সাহস করে এগিয়ে যায় একটা পর্যায়ে তাদের কষ্টটা থাকে না কখন কষ্ট থাকে না একজন মেয়ে যখন স্বামীর সংসারে যাওয়ার পর প্রথম প্রথম কষ্ট হয় একটা বাচ্চা হয় আল্লাহ দেয় দুইটা বাচ্চা হয় সংসারে আস্তে আস্তে বাচ্চা বড় হতে থাকে এক একটা বাচ্চা বড় হওয়া মানে তার এক একটা বাহিনী দাঁড়ায় যাওয়া এই ছেলে মেয়েগুলো যখন বড় হয়ে যায় ডানে দেখে ছেলে দাঁড়ায় আসে বামে মেয়ে দাঁড়ায় আসে কদিন পরে ছেলে ঘরের ছেলে এরপরে মেয়ের ঘরের মেয়ে এগুলো যত বাড়তে থাকে এই সবগুলোকে দিন শেষে মায়ের বাহিনী হিসাবে কাজ করে বাবা বেচারা তখন সোফার এক কোনায় চুপচাপ বসে থাকে সারা জীবন যত উসফুস করেছে সব শেষ এখন ভদ্রলোক পৃথিবীর সবচেয়ে ভদ্র মানুষ হিসাবে সোফার এক কোনায় বসে থেকে বিনম্র আচরণ করে তিনি নিজেকে উপস্থাপন করেন আর ভদ্র মহিলা যত বৃদ্ধ হতে থাকে যত বয়স বাড়তে থাকে তার সৈন্য সামন্ত লোকবল তার বাহিনী ডানে বামে এমন ভাবে তার বাড়তে থাকে এরপরে পুরুষ এক কথার বেশি দুই কথা বললে বলে তুমি মসজিদ থেকে আজকে এত তাড়াতাড়ি কেন আসছো মজদের সাহেব বের করে দিছে বেশি কথা চলে না এটা কিন্তু বাস্তবতা এই জন্য বন্ধুদেরকে বলতে চাই সাংসারিক জীবনে শুরুতে শুধু বন্ধুদের কেন ভাইদের জন্য একই কথা প্রযোজ্য সাংসারিক জীবনে দুজন দুজনের সাথে প্রথমে অনেক ঝামেলা তৈরি হয় সবর করে টিকতে হয় একটা সময় আল্লাহ তালা সুদিন দেন আর যারা অধৈর্য হয়ে যান তাদের সে সোভাগর আমরা বক্তব্যগুলো শুনে আসলাম এখন আবু তোহা আদনান তিনি একজন ইসলাম ইসলামিক স্কলার তিনিাকে যেইভাবে এই নারীকে অলঙ্কিত করা হলো এই আবু তোহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবেক উন্নাহার তিনার এই কাজটা মোটেও ঠিক হয়নি তিনি একজন আলেম কেনা পুরা আলেম জাতির চরিত্র নিয়ে খেলা এবং টানা হিসরা করেছেন যারা সাবেক উন্নারের যারা সাবেক উন্নাহারকে নিয়ে একদিন পর্যন্ত বিভিন্ন সাফাই গাইতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি উজ্জ্বল জ্বলন্ত প্রমাণ সুখে একজন স্বামী এবং স্ত্রীকে উভয় অবস্থায় মেনে নিয়ে সংসার করা প্রয়োজন আল্লাহ তার যে সমস্ত স্ত্রীগণ ছিলেন মাখা জালা নাতীন সব সম্পদ বিলিয়ে দিয়ে সুখে দুঃখে নানান অবস্থায় থেকেছেন তো সেই রকম একই অবস্থা যদি আমরা দেখতে পাই তাহলে বর্তমান সমাজে যে সমস্ত স্বামী এবং স্ত্রীরা রয়েছে একজন স্বামীর উচিত কখনো তার স্ত্রীকে প্রথম স্ত্রীকে রেখে মাস মাছ জীবনে গিয়ে আরেকজন নারী প্রতি আসক্ত হয়ে বিবাহ করে তাকে নিয়ে যে ঘর সংসার সুন্দরভাবে সুখের করবে এটা কখনো যেন আশা না করে কেননা পরবর্তীতে যে মেয়েগুলো একটা স্বামীর জীবনে আসে প্রথম স্ত্রীর বাদে এগুলো শুধু খাওয়ার জন্য নেওয়ার জন্যই আসে এগুলো মূলত স্বামীকে কোনো কিছু উপহার দেওয়ার জন্য এই দ্বিতীয় স্ত্রীগুলো কোনো সময় এসেছে বলে আমাদের খুব ধারণা কম রয়েছে হয়তো লাখে বা পাঁচ লক্ষে একজন হবে এরপরে একজন স্ত্রীর প্রয়োজন যে কখনো তার স্বামী সংসার এগুলো ছেড়ে স্বামীর সামান্যতম একটু ভুল ত্রুটি বিচ্ছুদ হতে পারে এগুলোকে রেখে এগুলোকে তিনি মানুষ সমাজে প্রকাশ করে দা এটা পুরোটাই একটা অন্যায় অপরাধ বলে আমরা মনে করছি কাজেই আজকে ভিডিওটি যতগুলো স্বামী স্ত্রী আছেন প্রত্যেকের পুরোটাই দেখা প্রয়োজন তাহলে আমাদের প্রত্যেকের ভুল ঘুষে যাবে ইনশাআল্লাহ তালা তাই সকলে ভালো থাকুন যে যেখানে আছেন প্রত্যেকের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি